হ্যালো ভিউয়ার্স, তো সবার জন্য একটা কাজের অফার আছে। যারা চেজানো মাদেরনোতে থাকেন হয়তো বা মনসা থাকেন, ওইখান থেকে আপনারা যদি ট্রেনের লাইন থাকেন আপনারা কাজে যেতে পারেন। আর যদি গাড়ি থাকে তাদের জন্য আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর অবশ্যই মূলেত্তর পাতেন্তা থাকতে হবে, লাইসেন্স, যেটা কারেল্লো এলেভাতে বলে। আর এখানে বেতন হবে আপনার স্টার্টিং পনেরোশো ইউরো ফিক্স, মানে লর্দ আপনার আঠারোশো ইউরো বেতন পাবেন। মাগাজিনের কাজ, আপনাদের মাল আসবে, মাল রিসিভ করবেন, আপনারা ফাতুরাগুলি চেক করবেন, রিসিভ গুলি চেক করবেন, তারপরে যা সিস্টেম করা লাগে পুরো ফ্যাক্টরির ভিতরে আপনারা মালগুলি সিস্টেম করবেন। এবং একটু ইটালিয়ান জানতে হবে, হান্ড্রেড হান্ড্রেড। মাল আপনারা সেন্ড করবেন, মাল প্যাকিং করে সেন্ড করবেন। আর এমন আছে আপনাদেরকে মাল সেন্ড করতে বাহিরেও পাঠাইতে পারে। Are starting contract হয়েছে আপনাদের ছয় মাসের করবে। আর ফুল টাইম কাজ হবে সকাল আটটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সপ্তাহে দুদিন ছুটি পাবেন। তো এই কাজটা স্টার্ট করবেন যদি আপনারা এখন তাড়াতাড়ি করেন, মাত্র এক সপ্তাহ টাইম আছে আপনাদের কাছে। তিন তারিখে এই কাজের জন্য লোক লাগবে। আর তিন মাস কন্ট্যাক্ট করবে আগস্ট পর্যন্ত, আপনাদের পুরো ফুল কন্ট্যাক্ট হবে। আর যদি ভালো কাজ করতে পারেন আপনারা, তো আপনাদেরকে এমন আছে লং কন্ট্যাক্ট করতে পারে। তো দেরি না করে তাড়াহুড়া করেন। যারা ইন্টারেস্ট আমাকে মেসেজ করেন প্রাইভেটে। যদি আপনারা চেজানো মাদারনোর হয়ে থাকেন তাহলে আমি এই অফারটা ডাইরেক্ট আপনাদেরকে পাঠিয়ে দিব। ধন্যবাদ।